আসসালামু আলাইকুম, সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই যে আলহামদুলিল্লাহ আজকে আমাদের সুফিয়া বাইং হাউস থেকে অর্ডার শুরু হয়েছে, যেহেতু সামনে কুরবানি ঈদ রয়েছে, এই উপলক্ষে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ রমজান মাসে অনেক সেল করলাম। আবার কিন্তু ঈদের বন্ধ ছিল, আবার খোলা হচ্ছে। আগে অবশ্যই আমি ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে কন্টিনিউ। এই যে আজকে শুধু ট্রাউজার, এই যে দেন বড় বড় বস্তা ভর্তি শুধু সুতির ট্রাউজার যাচ্ছে, আর শুধু এই যে গেঞ্জি, এই যে গেঞ্জি এখানে বস্তা ভর্তি। তারপরে এই যে এই গেল গেঞ্জি, এই যে চেক আছে, তারপরে প্রিন্টের মধ্যে হ্যাঁ বিভিন্ন কালার মিলায় যাচ্ছে। এই যে এগুলো, এই যে এগুলো যাচ্ছে আজকে যা বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি আমরা। এই যে অনেক কালেকশন কিন্তু আছে, ঠিক আছে ভাই। আজকে কি কি যাচ্ছে আমাদের এতে?
ট্রাউজার যাচ্ছে, টি শার্ট যাচ্ছে।
ট্রাউজার, টি শার্ট, হ্যাঁ আচ্ছা, এটা তো সব তো ট্রাউজার না?
হুম। জি।
হ্যাঁ, এই যে আমাদের লিস্ট করা হয়েছে, দেখ কার কোন জেলায় যাবে, দেখি এটা কোন জেলায় যাবে। এটা কোন লালমনিরহাট,
হ্যাঁ, লালমনি।
এই যে লালমনিরহাট। তো যাই হোক আলহামদুলিল্লাহ এইভাবে আমরা প্রত্যেকটা জেলায় কুরিয়ার সার্ভিস সেল করতেছি যারা নিতে চান। কারণ হচ্ছে ভাই ট্রাউজার আর গেঞ্জি এখন তো গরম সিজন, এই দুইটা বর্তমান সেল সবচেয়ে বেশি হচ্ছে আমাদের বাইং হাউস থেকে। এবং আমাদের এখানে পঁচানব্বই টাকা পাচ্ছেন টি শার্ট, একশো বিশ টাকা পাচ্ছেন পলো শার্ট। আসলে সব কিছু প্রাইস আমরা বলে দিই, উল্লেখ করে দিই যেন আপনাদের নিতে সহজ হয়। আর এই ট্রাউজার হলো একশো পনেরো, একশো পঁচিশ, আর একশো পঁচিশ টাকার সবচেয়ে ভালো কোয়ালিটি, এটাই সবাই নিচ্ছে। তো আশা করি যারা কন্টিনিউ ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা কন্টিনিউ ভিডিও ইউটিউব আপলোড দেওয়া হচ্ছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে।